এখন বানাবো দই পরোটা। তো দই পরোটা বানানোর জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ আটাও নেব। আটা ময়দা একসঙ্গে মিশিয়ে আমি পরোটাটা বানাবো দই দিয়ে। পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি, চিনি দিচ্ছি, যেহেতু টক দই ব্যবহার করব একটু চিনি বেশি লাগবে, দেড় চামচ দিলাম। শুকনো উপকরণ মাখানো হয়ে গেছে। এবার টক দই আমি পরিমাণ বুঝেই আমার আমি নিচ্ছি। আপনারা যারা বানাবেন বাড়িতে আপনারা পরিমাণটা নিজেদের মতো নিয়ে নেবেন। আমি একশো গ্রাম দই নিয়েছিলাম, দিয়ে মেখে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে মেখে নেবো, নিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। হয়ে গেছে মাখানো। আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। কুড়ি মিনিট পর আমি বানাবো। আমি কুড়ি মিনিট পর ফিরে এসেছি, দিয়ে দেখছি অল্প একটু ময়দা দিয়ে আর একবার ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি এখন লেচিটা কেটে নেব। ময়দা নিয়ে নিয়েছি আমি পরোটা বেলার জন্য।